নৈহাটির কাঁঠালপাড়া ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 187তম জন্মবার্ষিকী পালিত হলো আজ। আর এই জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমা শাসক সৌরভ বারিক, বঙ্কিম ভবন গবেষক কেন্দ্রের ডিরেক্টর রতন কুমার নন্দী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরা প্রত্যেকেই বঙ্কিম চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন এবং শ্রদ্ধা নিবেদন করেন সকালে। এদের একটাই বক্তব্য, বঙ্কিমের চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দাও এবং ছোট থেকে বড় সবার মধ্যেই বঙ্কিমের চিন্তাধারা আরও বেশি করে ছড়িয়ে দিতে হবে বলে জানান বঙ্কিম গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর রতন কুমার নন্দী। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই তো ভেতরে ভেতরে ঢুকে যা। আসছি দাঁড়া, একটা পিটিসি করে আসছি।
বঙ্কিমচন্দ্র।
সরকারের পক্ষ থেকে উচ্চশিক্ষা দপ্তর এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় প্রতি বছর আজকের দিনটাকে পালন করা হয়। আমাদের গর্ব, ব্যারাকপুর এলাকার গর্ব এবং তথা রাজ্যের এবং দেশের গর্ব বঙ্কিমচন্দ্র, তার এই জন্মদিনে আমরা সবাই মিলে তাকে স্মরণ করি।
কোনো চিন্তা ভাবনা রয়েছে বঙ্কিমচন্দ্রকে নিয়ে, তার নাম
বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা নেওয়া হয়েছে, তার কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে, কিছু পাইপলাইনে আছে, খুব দ্রুত আপনারা বাস্তবায়ন দেখতে পাবেন।
স্টেডিয়ামটা তার নামে হয়েছে, স্টেডিয়াম হয়েছে তার নামে, বঙ্কিমচন্দ্র স্টেডিয়াম।
না, সেটা তো হয়েছে, পাশাপাশি বঙ্কিম ভবনের উন্নতি প্রকল্পেও বেশ কিছু প্রজেক্ট সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে, সেগুলো সবই চিন্তাভাবনা স্তরে আছে, প্রকল্প এগোচ্ছে, আপনারা জানতে পারবেন।
কোনো প্রকল্প এগোচ্ছে?
কি প্রকল্প সেটা বলা যাবে?
বঙ্কিম ভবনের উন্নতি প্রকল্পে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, সেগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হবে অবশ্যই।
আগামী দিনে সেটা বাস্তবায়িত হবে। ঠিক আছে,
আমাদের এই যে ডেভেলপমেন্টটা হচ্ছে তার জন্যে আমরা আমাদের যিনি সাংসদ পার্থ ভৌমিক, আমাদের এসডিও এবং ডিএম অফিস থেকে আমরা প্রচুর সহযোগিতা পাচ্ছি সব ব্যাপারেই, সরকারি সাহায্য পাচ্ছি, কাজ করছি বিভিন্ন ব্যাপারে
সরকারি সাহায্য সেটা কি রাজ্য সরকারের না কেন্দ্রীয় সরকার?
রাজ্য সরকার।
আচ্ছা,
আর আমাদের যেটা হচ্ছে এখানে, মানে আগে বঙ্কিম ভবনে যে অনুষ্ঠান হতো বঙ্কিম জন্মজয়ন্তী, সেগুলো নির্ভর করতো শুধু শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে, সেমিনার হতো, কাজ হতো, সাধারণ লোকজন জানতো না। আমাদের একটা সুবিধা হয়েছে, যেহেতু 13 তারিখ আর এই 26 তারিখ দুটো আলাদা দিনে পড়ে, সেই জন্যে আমরা 26 থেকে 28 তিনটে দিনেই আমরা অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছি। এর মধ্যে আজকের যে কাজটা করছে সেটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের, এবং তারা স্টেট লেভেল থেকে এবং যে বারাকপুর ইয়েতে উত্তর 24 পরগনা জেলার যারা আধিকারিকরা আছে তারা করছেন। আজকে আমরা সঙ্গে রয়েছি। কাল আর পরশু সম্পূর্ণ অনুষ্ঠান করব আমরা। আগামীকালের অনুষ্ঠানে বিশেষত্ব হচ্ছে গ্রামের এবং শহরের বিভিন্ন স্কুলের বাচ্চাদের কাছে বঙ্কিমচন্দ্রকে পৌঁছে দেওয়ার জন্যে। যেমন হচ্ছে আমাদের কার্ডটা দেখলে দেখবেন পাঁচিবালা বালিকা বিদ্যালয় বুদুরিয়া, সেখানকার বাচ্চারা বঙ্কিমচন্দ্রের উপর একটা অনুষ্ঠান করবে। আবার ইংরেজি মিডিয়াম স্কুল যেমন সেন্ট লুকস বা এই জাতীয় তারাও করবে। এখানে যেটা মাদার্স ল্যাব তারা আছে। এছাড়া এইভাবে নৈহাটির যারা বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান
বঙ্কিমের অনেক অজানা তথ্য মানুষ জানে না,
অনেক, তার চেয়ে বড় কথা হচ্ছে আজকাল সিলেবাস চেঞ্জ হয়, বঙ্কিমকে ওরা তো বুঝতে পারছে না, বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম জানে।
সিলেবাস
আমরা তাদের সকলের কাছে বঙ্কিমচন্দ্রকে পৌঁছে দেওয়ার জন্যে এটা আমরা চেষ্টা করছি। তারা অনুষ্ঠান করবে, আমরা এখান থেকে তাদের যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করছি। আর দ্বিতীয় যেটা হচ্ছে একাডেমিক লেভেলে আমরা ওই বিভিন্ন গবেষণামূলক পত্রপত্রিকা বের করছি। এই বছরে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, নৈহাটির কাঁঠালপাড়ার যে রথটা হয় এবং এই বঙ্কিমচন্দ্রের পরিবারের যে রাধাবল্লভ, তার উপরে অনেকেই আমাদের প্রশ্ন করেন, আপনারা অনেকবার করেছেন। আমরা বঙ্কিম ভবন থেকে এই বছর বঙ্কিম পরিবারের রথযাত্রা এবং রাধাবল্লভের উপর একটা বই বের করছি।
বই বের করছে।
আপনাদের ধন্যবাদ দিই আরেকটা কারণে, আপনারাই আমার মাথায় এটা ঢুকিয়েছিলেন যে বন্দে মাতরম কোথায় লেখা হয়েছে, কি করা হয়েছে সে সংক্রান্ত তথ্য কোনো একটি বছরে আপনারা আমাদের সে প্রস্তাব দিয়েছিলেন এবং এটা বই করার জন্য আমরা দুটো কাজ করেছি। একটা বন্দে মাতরম সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে একটা গ্যালারি করেছি, আর দ্বিতীয় বন্দে মাতরমের ওপর আমাদের এই গবেষণা সহায়ক পার্থপ্রতিম চট্টোপাধ্যায় একটা মূল্যবান বই লিখেছে। অর্থাৎ আমরা একদিক থেকে যেমন একাডেমিক এবং সিরিয়াস রিসার্চ ওয়ার্কটা চালাচ্ছি, ঠিক তেমনিভাবে আমরা কিন্তু ওই বিভিন্ন জনগণকে জড়িয়ে নিতে চাইছি এবং তাতে সরকারি সাহায্য পাওয়ায়, আমাদের এসডিও সাহেবের সাহায্য পাওয়ায় এবং আমাদের পল্লব পাল যিনি রয়েছেন তিনি অত্যন্ত উদ্যোগী, হ্যাঁ, আমরা তাদের সমবেতভাবে কাজটা করতে পারছি। এবং
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।